So good afternoon guys, অনেক দিন পর ব্লগ শুরু করলাম। মাঝখানে অনেক বেশি রাশ হয়ে গেছিলো, আমিও ছিলাম না এখানে, জন্য ব্লগটা করতে পারিনি। সো আজকে থেকে ব্লগ স্টার্ট করছি আবার। তো আজকে হলো সানডে, তো সবাই এখানে ঘরে আছে আজকে। ও পুরা নিজের আরাম করছে, দুষ্টুমি করছে। আর চলো দেখি কি রান্না হচ্ছে আজকে। সানডে স্পেশাল অনেক কিছু রান্না হয়েছে, তো চলো দেখি কি রান্না হচ্ছে।
বানানো হচ্ছে আজকে। ভাত ডাল হয়ে গেছে আজকে, মাছের তরকারিও এখানে হয়ে গেছে। এখন দেখি এখানে আবার কি হচ্ছে। এখানে হচ্ছে এখন চিকেন, সানডে স্পেশাল চিকেন রান্না হচ্ছে। এই যে এরা দুইটা খেলছে এখানে বসে বাচ্চাদের মতন। এরা দুইটা খেলছে এখানে, কেন রাত বাইরে বৃষ্টি তো ঘরে খেলছে। আর মা এখানে বসে গেম খেলছে। আমরা এখন খেতে বসে গেলাম। এই যে মাছ তরকারি দিল, তারপর চিকেন আসবে। দিদি ভাইরা খেতে বসে গেছে এখানে, পরি প্রলয় বসে গেছে। অত কিছু খাবে না, ডাইরেক্ট চিকেন দিয়ে খাবে। এখন মাংস দিয়ে দিল, মাছ খাওয়ার পর এখন মাংস দিয়ে তরকারি দিয়ে খাচ্ছি এখানে সবাই।
সো একটা Nazrul sandhya আর Rabindra sandhya এনজয় করতে আমি চলে এসেছি। তো দেখি চলো কে কে আছে এখানে, কী কী হচ্ছে। Dasfam সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, লোকজন আসা বাকি আছে।
তো আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন। ক্ষমা করি, ক্ষমা চাইছি, আমাদের প্রধান অতিথি এখনো এসে উপস্থিত হননি, তার জন্য আমি অনুরোধ করব।
চেচ।